বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর দিয়ে রিয়ার একটা কালার। ভাই এটা কি কালার বলে ভাই? স্প্যাঞ্জেল নাকি?
এটা এটা রেড ইন্ডিগো,
দেখতে পাচ্ছেন বন্ধুরা,
একবার ডিম বাচ্চা করছে আর এই দ্বিতীয়বার করবো, ঠিক আছে?
তাই না? আচ্ছা, দুই জোড়া ফুল রানিং, যেটা নেবেন পনেরোশো টাকা জোড়া।
অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
আর যারা দুই জোড়া নিয়ে পালাইবেন মাত্র, এই সামনেটা কি মাদি, পিছনেটা নর, একটু নাড়াচাড়া দিয়ে দিব বন্ধুরা।
সামনেটা মাদি, পিছনটা নর। জি
সমানো দুটা ডিম সহকারে বন্ধুরা আজকে যারা পেয়ারটা নেবেন মাত্র বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন, দুই হাজার।
যান দুই হাজার দিয়ে দাও।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশে দেশে বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদের জানা আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। বন্ধুরা আজকে চলে আসছি ঈদকে সামনে রেখে, যাতে করে অল্প টাকায় ভালো মানের ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে কবুতর যারা খুঁজেন ঠিক তাদের জন্য খুবই চমৎকার একটা ভিডিও নিয়ে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা বিউটি কবুতর বেবি, একদম জিরাফ গলা বন্ধুরা, এবং দামটা একদম সীমিত। জুয়েল ভাই কই?
এই যে ভাই, ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন? ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বন্ধুরা আনকমন কালারের মধ্যে বেশ কিছু বিটের মধ্যে কবুতরগুলো আছে, যেমন আপনারা পেয়ে যাবেন বিউটির মধ্যে গ্রে বারলেস কালার, তারপরে কিন্তু আবার ডিম সহকারে।
জি জি আছে কিছু কিছু ভালো ভাই কালেকশন রাখার চেষ্টা করি সবসময়।
বড় ভাই কত জোড়া কবুতর আছে আজকের ভিডিওতে?
আজকে তিরিশ প্লাস আছে, আজকে বিশ পঁচিশ জোড়া দেখানো যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই আর একদম সীমিত দামে রাখার চেষ্টা করছি। মেইন কথা কি ভাই, যত কমে দিতে পারবো অতই আমারও ভালো এবং কাস্টমার ভালো।
রাইট।
কাস্টমার দুই জোড়া কবুতর নিয়ে পালতে পারবো, আমিও দুই জোড়া বিক্রি করতে পারবো। তাই জন্য সবসময় আমরা চেষ্টা করি কম দেওয়ার, কিন্তু একটা জিনিস চিন্তা করা লাগবো, জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি, সেটা আমি কিনতে গেলে দুই টাকা বেশি দিয়ে কেনা লাগবো, কাস্টমার তার বিক্রি করতে গেলে দুই টাকা বেশি দেবে, যে কোনো জিনিস।
শুধু কবুতর কেন, আদার সাইড যে কোনো জিনিস কিনতে যাইবো ভালো জিনিস দুটা বেশি লাগবে।
জি জি, এই জন্য অনেকে আছে, অনেকে আছে যে ভাই যে ভাই অমুকে দেখলাম দুশো টাকা কম, আরে ভাই আপনি তো ওইটা তো চোদ্দো টাকা ফাটা, এটা তো আর বললেন, কিন্তু আপনি বললেন যে দুশো টাকা কম, কিন্তু আমার তো ফুল ফুল ফ্রেশ, আমার তো কিনতে গেলে আর তিনশো টাকা বেশি, তারপরও সেই হিসেবে আমাকে দামটা আমি কমে রাখছি।
<laughs> রাইট রাইট।
আর আজকে তো আমরা একদম হাতে নাগালি, পুরো ভিডিওটা দয়া করে দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
কবুতর নেওয়ার চেষ্টা করবেন, সামনে ভালো ভালো কবুতর দেওয়ার চেষ্টা করবো। চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া সম্ভব, যেটা দেখবেন সেটাই পাবে, কোনো কপি মাল জুয়েলের কাছে চলে না, কপি জিনিস বিক্রিও করি না। যে এক পেয়ার আছে এক পেয়ারই নিতে পারবেন, দুই পেয়ার আছে দুই পেয়ারই নিতে পারবেন, ঠিক আছে?
সেল হয়ে যাবো গা, পরে একজন ফোন দিবেন ভাই সেল হয়ে গেছে গা, দুঃখিত, অন্য মাল দেখেন।
গ্যারান্টি সহ। ওটা সেল হয়ে গেছে কেন ভাই, আমি এত প্যারা নিতে পারি না, যেটা আছে ওইটাই নিই, বুঝলেন?
হ্যাঁ রাইট, ওকে ওকে। তো বন্ধুরা দিন যত চলে যাচ্ছে ঈদ তত ঘনিয়ে আসতেছে, তাই না ভাই?
জি জি,
তো যাই হোক, সেই উপলক্ষে আজকে কবুতর দাম থাকবে একদম সীমিত। তো জুয়েল ভাই ঠিকানা প্লাস ফোন নাম্বারটা একটু বলে দিবেন আবার।
এটা হলো আসলে জামগড়া শিরু মার্কেট তালতলা বাজার বলে। আর আমার ফোন নাম্বার হলো zero one three two three two six seven three seven six. যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ঠিক আছে? থাকলে বলবো আছে, না থাকলে বলবো সেল হয়ে গেছে, ঠিক আছে? চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি নিয়ে নেবেন।
রাইট, ওকে ভাই ধন্যবাদ, ক্লিয়ার টু কাট কথা।
জি
বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। আলহামদুলিল্লাহ খুবই চমৎকার এক জোড়া কবুতর দিয়া। জুয়েল ভাই কি কবুতর দেখাইতেছেন ভাই?
ভাই, এটা লাহোরি, লাহোরি স্পেঞ্জেল, জি জি, স্পেঞ্জেল কালার থেকে আসা।
লাহোরি কবুতর, স্প্যাঞ্জেল কালার, সিলভার থেকে স্প্যাঞ্জেল কালার।
জি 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 জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি গুলো মাশাআল্লাহ। ভাই কি রানিং হইছে?
ভাই, এটা রানিং না, এটা সাত পর আট পরে আছে।
সাত থেকে আট ফেদের আছে। নরমাল কি ঠিক আছে ভাই?
জি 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 ভাই, ব্রিডিং ডানাটা নর, মাদি।
এ ডানেরটা কি হবে ভাই আর বামেরটা মা দিয়ে? বন্ধুরা আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাবো কবুতরগুলো, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত লাহোরি কবুতরের বিট।
সিলভার থেকে স্প্যাঞ্জেল দেখতে পাচ্ছেন, এই পেয়ারটা আট থেকে নয় ফেদার চলতেছে, নতুন কবুতর এবং নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট ওকে। যারা ভাবতেছেন, এই দেখেন পায়ের ফেদারগুলো দেখেন বন্ধুরা, যারা ভাবতেছেন এত চমৎকার পেয়ারগুলো নেবেন দীর্ঘদিন ডিম বাচ্চা করার জন্য, তারা কিন্তু পেয়ারগুলো নিতে পারেন ভাই।
জি জি,
ছোটো করে পেয়ারটা দাম দিয়ে দিবেন মাত্র বাইশশো টাকা।
এটা মাত্র বাইশশো টাকা ভাই আজকে।
একটু কম টম হবে ভাই?
ভাই দাম তো সীমিত দিয়ে দিলাম,
দাম তো সীমিত হয়ে দিচ্ছেন ভাই, shafiq vai তো চাই আর একটু কমে, দুই হাজার টাকা ফিক্সড।
আচ্ছা দাম দুই হাজার করে দিলাম। জি জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন দশ জোড়া না দুই জোড়া কবুতর কিনবেন, ভালো কবুতর কিনবেন।
জি জি জি
এই পেয়ারটা যারা নেবেন আলহামদুলিল্লাহ অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন। আজকে লাহোরি জোড়াটা মাত্র দুই হাজার টাকা আজকে ভাই।
আবার এই যে দেখেন ফুল ফ্রেশ এবং ঠোঁটগুলা একদম গোলাপি ঠোঁটের দোনোটা, ঠিক আছে, গিয়ার মিয়ার।
হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে মাত্র দুই হাজার টাকা একদম।
জি জি,
বন্ধুরা ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার রিয়ার একটা কালেকশন। কি কবুতর এগুলা?
এটা ভাই বন্টিনেন্ট, এটা একদম রেয়ার।
বন্ডিনেট কবুতর। তবে বন্ডিনেটের মধ্যে যে কালারটা দেখতেছেন বন্ধুরা, রিয়ার একটা কালার ভাই, এটা কি কালার বলে ভাই? স্প্যাঞ্জেল নাকি?
এটা এটা red indigo।
Red indigo spangle ভাই, এটা কি রানিং পিয়ার?
জি জি জি, এটা নতুন নতুন ডিম বাচ্চা করা নতুন।
নতুন?
হ্যাঁ জি, এটা আট নয় ফেদার আছে।
কয় ফেদার আছে ভাই? আট থেকে নয় ফেদার, নর্মাদি ঠিক আছে।
জি জি ইনশাল্লাহ।
তা আমার যেটা মনে হয় ডানেরটা নর মনে হয়, বামেরটা মাদি, আমার ধারণা কি ঠিক আছে না?
জি জি, বামাটা মাঝে। জি জি জি,
আর চোখগুলো বন্ধুরা দেখাই দিয়ে একবার সেম টু সেম কালার দেখেন, চোখ পাশাপাশি ফ্রেমে রাখিয়ে দেখেন একদম সেম, তাই না?
একদম ঠোঁটগুলো তার বোট ঠোঁটের। জি জি, একদম বোট ঠোঁটের।
আচ্ছা আমার দুইটা চুইটাল আছে ভাই, জোড়া কত পড়বে?
জি জি, এটা মাত্র সাতাশশো টাকা,
মাত্র সাতাশশো টাকা। কম টম আছে ভাই?
একদম এক রেট, দামাদামি নেই, মাত্র বাইশশো আজকে জন্য।
এক মাত্র বাইশশো টাকা। কি কয়?
এই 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 কালারের ভিতরে এই কবুতর বাইশশো টাকায় কোনো জায়গায় পাবে না।
আমি তো কইতাছি ভাই বন্ডিনের দেখছি আমি অনেক কালার, হ্যাঁ ব্ল্যাকলেস পর্যন্ত দেখছি অনেকগুলো। যাই হোক এটা হচ্ছে বন্ধুরা রেড এন্ড গো স্প্যাঞ্জেল কালার। যাই হোক যারা নেবেন আট থেকে নয় ফেদার চলতে আছে, নর্মাদি ওকে আছে, যারা নেবেন আজকে মাত্র বাইশশো টাকা নিতে পারবেন এই চমৎকার পিয়াটা, মাত্র বাইশশো টাকা।
জি জি ভাই, এটা টপ কোয়ালিটি লাহোরি।
কালার ঘরে কালা, <laughs> তার নাম পাতিল কালা।
জি জি, ফুল রানিং ডিম বাচ্চা করা।
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে।
জি জি ভাই, সামনেটা মাদি পিছনে নর।
এই সামনেটা কি মাদি, পিছনেটা নর? একটু নাড়াচাড়া দিয়ে দিব বন্ধুরা।
জি জি জি,
এই যে দেখতে পাচ্ছেন পেয়ারগুলো, অনেকে দেখা যায় যে দূরে থেকে ভিডিওগুলো দেখেন, তারা একদম নাড়াচাড়া দিতে বলেন। করে একটা দাম দিয়ে দেন ভাই।
এটা ভাই আমার চাওয়া দাম হলো বত্রিশশো টাকা ভাই।
চাওয়া দাম বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা।
জি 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 জি, এটা আজকের জন্য সীমিত দামে যাবে, দামাদামি নাই, এক আঠাশশো টাকা।
আর একটু কম টম দেওয়া জানা ভাই, মাত্র আঠাইশশো টাকা একদম এক রেট।
জি জি
এই চমৎকার লাহোরি জোড়াটা রানিং পিয়ারটা মাত্র আঠাইশশো টাকার মধ্যে নিতে পারবেন। মাশাআল্লাহ ভাই, যেমন কোয়ালিটি তেমন কালার রয়েছে।
জি জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে এগুলো কি কয়, কমেন্ট করেন। <laughs> মাশাআল্লাহ এক জোড়া শার্টিং কবুতর ব্লু কালার মধ্যে না ভাই, একদম পুতুল শার্টিং না বন্ধুরা, টাই চুইটাল করি হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ।
একদম পুতুল শার্টিং ভাই এটা। জি জি, টাই করি হান্ড্রেড পার্সেন্ট ওকে,
দেখেন পেয়ারটা যে দেখবে তারই ভালো লাগবে, চোখগুলো দেখেন ভাই। এই পেয়ারটা ফুল রানিং।
ফুল ফ্রেশ, একদম ফুল রানিং ভাই।
এই জোড়া শুরু করে একটা দাম দিয়ে দেন ভাইয়া,
এটা একবার ডিম বাচ্চা করছে আর এই দ্বিতীয়বার করবো, ঠিক আছে, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র ষোলোশো টাকা।
যদি কোনো ভাই নাই মাত্র ষোলোশো টাকা, আঠারোশো দুই হাজার দিলাম না, ষোলোশো
বন্ধুরা আজকে কিন্তু যেহেতু ঈদ সামনে চলে আসছে ভাই, কিন্তু দামগুলো একদম সীমিত রাখার চেষ্টা করতেছে।
যান, তারপর পনেরোশো করে দিলাম।
তারপরে পনেরোশো টাকা। দেখেন বন্ধুরা, দশ জোড়া কবুতর দেখবেন, দুই জোড়া কবুতর নেবেন, এটাই স্বাভাবিক। এই পেয়ারটা ফুললি রানিং, মাত্র একবার ডিম বাচ্চা করছে, দ্বিতীয় টাইমে আছে।
জি জি
এই পেয়ারটা যারা নেবেন অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন, দাম মাত্র আজকে পনেরোশো টাকা না ভাই, মাত্র পনেরোশো টাকা।
জি জি, দানব দানব সাইজের দেখেন।
দানব। বন্ধুরা দেখতে পাচ্ছেন দানব সাইজের পুটার কবুতর ব্ল্যাক কালারের মধ্যে।
জি জি, পুমিনিয়ান প্রোডাক্ট, পুমিনিয়ান ভাই।
এটা কি পুটার কয় ভাই? প্রমিনিয়াম পুটার। একটু এদিকে আসো শোনা, একটু দেখায় দাও তোমার ইটা নাকি।
কেরেশমাগুলো দেখাই দাও,
আচ্ছা আচ্ছা। আর বন্ধুরা অনেকেই ভাবতে পারেন যে এখানে লুম নাই কেন, এরা যখন যে পানি খাইতে আসে তখন কিন্তু এখানে ঘষা লাগে, ঘষা লাগে কিন্তু ভিতরে দেওয়া লাগে।
খেঁচায় বাজলে ভিতরে দেওয়া লাগে, এগুলো খাবার দেওয়া লাগে ভিতরে ভাই।
যাই হোক, এটা হচ্ছে নর না ভাই, আর পাশাপাশি বামেটা হচ্ছে মাদি।
জি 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 ফুল রানিং।
এই পেয়ারা ফুললি রানিং।
ওই যে নিচে একটু দেখাই দেন, ওই যে দুইটা ডিম, এই যে ওর খেসারা একটু দেখাই দেন, এই যে দুইটা।
ও এই খাঁচা, এই খাঁচা থেকে আমরা গ্যালারিতে ঢুকাইছি বন্ধুরা।
জি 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 জি
যাই হোক, যারা পেয়ারটা নিবেন তারা কিন্তু ডিম সহকারে পেয়ে যাবেন। জোড়া ভাই ছোটো করে দাম দিয়ে দেন কত?
একদম সীমিত দিম ভাই। এগুলা অন্য অন্য খামার থেকে নিতে গেলে বা মার্কেট প্রাইস আছে পঁয়ত্রিশশো তিন হাজার সর্বনিম্ন, আমার থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকা।
জি, তা আবার ডিম সহ।
এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারবেন ডিম সহকারে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
যান চব্বিশশো দিয়ে দিলাম।
চব্বিশশো, আজকে আরো একশো টাকা কমছে বন্ধুরা, মাত্র চব্বিশশো টাকা ডিম সহকারে চমৎকার পোটা জোড়াটা।
জি ভাই। ভাই এটা শৌখিন কবুতর,
শৌখিন কবুতরের কি কালার ভাই?
এটা হলুদ।
হলুদ কালার, মানে ইয়েলো কালার।
জি জি, এই লই কালার আর কি,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারা কি রানিং হয়েছে ভাই?
ফুল রানিং ডিম বাচ্চা।
ডিম বাচ্চা করছে?
জি জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা পিছনেও ব্যাকগ্রাউন্ডটাও ইউলো, এইটাও ইউলো মিলে গেছে।
জি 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 ভাই, এটা মাত্র বত্রিশশো টাকা, বত্রিশশো।
যাই হোক, এটা রানিং পেয়ার না? এই পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই? মাত্র তিন হাজার দুইশো টাকা।
জি জি,
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা নরকুন্ডা মাদিকুন্ডা ভাই?
নর হলো বামে, ডাইনে হলো মাদি।
আচ্ছা আচ্ছা, এই জোড়াটা ফুললি রানিং, দাম পড়ে আছে তিন হাজার টাকা।
আজকের জন্য যান একদম সাতাইশশো টাকা দিয়ে দিলাম, পঁচিশশো টাকা দাম নেব।
হ্যাঁ, একবার সাতাশশো টাকা, পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলেই বন্ধুরা এই চমৎকার শৌখিন পেয়ারটা, রানিং পেয়ারটা নিতে পারবেন।
জি জি ভাই, আমি একটু এটা বলে দিই, এটা লাইটের কারণে, ফ্ল্যাশের কারণে এটা কিন্তু একটু সাদা সাদা, এটা কিন্তু একদম হলুদ।
একদম হলুদ কালার বন্ধুরা, যারা নেবেন ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ভিডিও কলে দেখে নিন বা ভিডিও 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 কলে দেখতে পারেন বা ভিডিও দিলে অরিজিনাল কালার আসবে।
মাত্র পঁচিশশো টাকা দাম পড়বে আজকে।
এখানে একটু লাইটের কারণে এটা একটু কালারটা গোলাই গেছে, এটা কিন্তু একদম হলুদ।
হ্যাঁ একটু রাইট রাইট, এই পেয়ারটা আজকে দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই,
খুবই চমৎকার, আমরা ব্ল্যাক কালার মধ্যে একদম বিউটি দেখতেছি ভাই, মাশাআল্লাহ।
একদম জিরাফ গলা ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন গলাগুলা এবং ঠোঁটগুলা খুবই চমৎকার। ডানেরটা কি নর যে ডাকতাছে, বামেরটা মাদি, ফুল রানিং পেয়ারটা,
ডানাটা নর আর বামাটা মাদি। ব্রিডিং চলতে ভাই, ইনশাল্লাহ দুই একের মধ্যে ডিম দিয়ে দেবো।
তাই না? এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
জি জি, এইটা ভাই চাইলে চার হাজার, চাওয়া বাদ একদম বত্রিশশো টাকা, দুইশো টাকা।
আর না চাইলে কত পড়বে এটা কোন? একদম তিন হাজার দুইশো টাকা। দূর তিন হাজার পর্যন্ত রেখে দেন,
আগে কোয়ালিটিটা দেখেন, টাকা দুইশো টাকা কমানো বাড়ানো বেশি, এটা বড় কথা না, কিন্তু কোয়ালিটি দেখতে হবে।
বড় কথা না, আগে কোয়ালিটি মেন।
এই ধরনের কোয়ালিটি চার হাজার টাকা কেউ দিব কিনা আমার জানার সংখ্যা, আমি তিন হাজার টাকা দিয়ে দিলাম আজকে।
আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কোয়ালিটি, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আজকে চমৎকার জিরাফ গলা বিউটি জোড়াটা আজকে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা।
একদম জিরাফ গলার দেখেন।
বন্ধুরা কালার পরে কালার দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে এক জোড়া একদম বুলডার সাইজের শৌখিন পেয়ার। বড় ভাই নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, নর হলো যে বামে, ডাইনে হলো মাদি।
ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে, নিজে ডিম বাচ্চা কি নিজে করতে পারে ভাই?
জি জি, ডিম বাচ্চা করা, আবার ব্রিডিং চলতে আছে, ডিম
কি সাইজ রে ভাই, মাশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
জোড়া কত বড়, ছোট একটা দাম দিতেন ভাই?
এটা মাত্র বিয়াল্লিশশো টাকা ভাই, বিয়াল্লিশশো টাকা।
মাত্র চার হাজার দুইশো টাকা একদম থাকবে।
জি জি এটা ভাই আসলে শৌখিন তো জানেন আপনি, জান কোনো ভাই যদি দুই তিন পেয়ার নেয় সেক্ষেত্রে ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
হ্যাঁ
কোনো ভাই দুই পেয়ার দুই তিন পেয়ার নিলে এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা দাম ধরে দিন।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি জি ভাই
দেখেন বন্ধুরা পেয়ারটা যারা নেবেন একদম কালো pair, shocking pair, boulder size, running pair, আজকে মাত্র কত ভাই?
পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দুই দুই পেয়ার মুখী কবুতর জেড স্প্রিং এর মধ্যে বড় ভাই অলরেডি স্প্রিং করা অবস্থায় আছে।
জি ভাই,
এক জোড়া ব্ল্যাক কালার, আরেক জোড়া কি কালার ভাই?
জি জি ভাই, এটা সিলভার
একটা হচ্ছে সিলভার কালার। দুই পেয়ার কি ফুল রানিং?
ফুল রানিং ডিম বাচ্চা করা ভাই, এক জোড়া ডিমে আছে অলরেডি, আর এক জোড়া ডিম দিব।
বন্ধুরা দেখতে পাচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো ব্ল্যাক জোড়াটা কত পড়বে ভাইয়া?
পনেরোশো।
ব্ল্যাক জোড়াটা পড়বে পনেরোশো টাকা।
জি জি পনেরোশো।
আর সিলভার জোড়াটা? সিলভার জোড়াটা পনেরোশো টাকা।
জি জি
অ্যাকচুয়ালি বন্ধুরা একটু বলে নেই, দুই পেয়ার যে দেখতেছেন দুই পেয়ার কিন্তু ফুল রানিং, ঠিক আছে, এবং ফুললি ফ্রেশ। যারা নেবেন এবং ফুল জেট, এই যে যেটা নেবেন সিলভারটাও পনেরোশো টাকা, ব্ল্যাকটাও পনেরোশো টাকা, কোনটা নেবেন দেখেন।
এবং ফুল জেট, ফুল জেট দেখেন তোর না
আর যারা দুই জোড়া নেবেন ভাই, দুই জোড়া কত পড়বে?
যান দুইশো টাকা ডিসকাউন্ট,
দুই জোড়াতে দুশো টাকা ডিসকাউন্ট, আঠাশশো টাকা, মাত্র ছাব্বিশশো না, আজকে পঁচিশশো করে দেন ভাই।
মাত্র ছাব্বিশশো টাকা আজকে জন্য। যান দিলাম দিলাম।
হ্যাঁ দিছেন। দুই জোড়া মুখী বন্ধুরা একদম ফুললি ফ্রেশ, দুই জোড়া ফুল রানিং, যেটা নেবেন পনেরোশো টাকা জোড়া। আর যারা দুই জোড়া নিয়ে ফেলাইবেন মাত্র পঁচিশশো টাকা নিতে পারবে।
জি ভাই,
বিউটি কবুতর তো অ্যাভেলেবেল পাওয়া যায়, বাট এই কালারটা আমাদের খুব কম পাওয়া যায়।
জি জি ভাই, জি জি
কালারটা কি গ্রে বারলেস, গ্রে বারলেস কালারের মধ্যে বন্ধুরা বিউটি জোড়াটা দেখতে পাচ্ছেন। এরা কিন্তু আবার একা না, এরা কিন্তু আবার দুইটা ডিম নিয়ে বসা আছে।
জি জি
ভাই ডিমের বয়স কয়দিন চলতেছে?
ভাই তিন দিন।
তিন দিন।
জি জি আজকে নিয়ে চার দিন।
আচ্ছা আজকে নিয়ে চার দিন চলতেছে। আর কিন্তু এই যে ডানেরটা কি যেটা এই যে দাঁড়াইছে এটা নর, যে হাইতে টা দিচ্ছে এটা হচ্ছে মাদি।
ওটা নর। জি জি
বন্ধুরা চোখ থেকে শুরু করে গ্রে বারলেস কালারটা বিউটি জোড়াটা একদম সেম টু সেম দেখতে পাচ্ছেন।
একদম জিরাফ গলা ভাই, এর উপরে কোয়ালিটি হয় না আসলে।
ভাই যারা পেয়ারটা নেবে দুটো ডিম পাবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ডিম সহ নিয়ে যেতে হবে।
আচ্ছা জোড়া কত পড়বে?
এটা মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকে দাম।
মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
জি জি একদম বত্রিশশো।
একদম থাকবে ভাই, একদম তিন হাজার।
আবার তিন হাজার করে দেবেন, আচ্ছা যান যান দিলাম।
দেন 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 দেন। গ্রে বার্লেস কালারের মধ্যে বন্ধুরা বিউটি যারা নিতে চান আজকে দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন। দাম পড়বে একদম সীমিত দাম বন্ধুরা, মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। ভাই জুয়েল ভাই এগুলো আমরা কি দেখতেছি ভাইয়া?
জি ভাই, ভাই এটা রেসার, এটা ক্রিম বার রেসার, ক্রিম বার।
কি রেসার নাকি ভাই? কি কালারের মধ্যে রেসার? ক্রিম বার কালারের মধ্যে রেসার। বন্ধুরা দেখেন আনকমন, ঠিক আছে?
জি জি
রেসার কবুতর অনেকেই অনেক কালার দেখছেন, ক্রিম বার কালারটা কিন্তু খুবই রিয়ার। যাই হোক, এটা কি রানিং পিয়ার?
এটা ভাই সচরাচর নাই, কেউ কাছেই নাই, হয়তো দুই একজনের কাছে থাকতে পারে।
আচ্ছা ডানেরটা কি নর, বামেরটা কি মাদি?
জি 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 ওই যে দুইটা ডিম দেখাই দেন।
এটা কি ডিম বাচ্চা করছে? ও মাই গড, এখানে আবার দুইটা ডিমও আছে মাশাআল্লাহ।
জি জি
জোড়া কত পড়বে?
এটা মাত্র বত্রিশশো টাকা।
তিন হাজার দুইশো টাকা।
জি তিন হাজার হলে নিতে পারবে।
একদম কত পড়বে এটা কোন? তিন হাজার টাকা হলে নিতে পারবে।
জি জি
যান shafiq vai তোর তার দুইশো টাকা কম দেন ভাই,
আসলে কম হয় না, কেননা এটা তিন হাজার টাকা আমার এক ভিডিওতে একজনে দিছিল, কিন্তু তার টাকাটা আমি ব্যাক দিছি, কেননা সে দুই একদিন পর নিব তো এই জন্য।
এখানে ব্যাগ দিয়ে দিচ্ছেন
আচ্ছা যাই হোক, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন, কেননা ভাই ব্রাদারের কথা যে সময় রাখলে যান আঠাশশোই করে দিলাম।
আঠাইশশো টাকায়। আসলে বন্ধুরা আপনারা সবজি কালার, মাক্সি কালার, মিলি চেক, মিলি বার, তারপর রেড চেক, রেড বার অনেকেই পেয়ে যাবেন, কিন্তু আপনার ক্রিম বারটা খুবই কম। রিয়ার কালেকশন বলতে পারেন এটা রেসারের মধ্যে।
জি জি
যারা পেয়ারটা নেবেন দুইটা ডিম সহকারে পেয়ে যাবেন। আজকে দাম পড়বে একদম ফিক্সড মাত্র আঠাইশশো টাকা নিতে পারবেন। এক পিস সিঙ্গেল পার্সন দেখাইতেছেন ভাই, এটা দুই পিসের সমান এক পিস,
জি ভাই, জি ভাই, এটা দানব দানব সাইজ।
দানব সাইজ।
জি জি,
আচ্ছা যাই হোক, এটা কি নর না মাদি?
এটা নর ভাই, ফুল রানিং, মাত্র বাইশশো টাকা, বাইশশো।
রানিং নর। এই নরটা কত পড়বে ভাই? মাত্র বাইশশো টাকা।
জি
অনেকে আবার ভাববো যে কবুতরের মানে বিটটার নাম মনে হয় দানব। দানব না বন্ধুরা, সাইজ দেখে বলা হয়েছে শোকিং ব্ল্যাক কালার, ঠিক আছে?
না না, এটা শৌখিন কবুতর, আচ্ছা জি জি, ব্ল্যাক শৌখিন,
এটা হচ্ছে রানিং নর। যারা নিতে চান কত পড়তেছে?
মাত্র বাইশশো।
মাত্র বাইশশো টাকা, দুই হাজার টাকা।
যান দুই হাজারই করে দিলাম। জি জি
মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই চমৎকার বিগ সাইজের শৌকিংয়ের রানিং নটটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকা। বড় ভাই এটা আবার কি ভাই?
জি ভাই, এটা ভাই ডেনিশ।
ব্ল্যাক কালারের মধ্যে ড্যানিশ, এর কি ডিম আছে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ, ওই দেখেন বন্ধুরা ডিমের কোনা দেখা যাইতাছে, মাশাআল্লাহ। তো যেটা ডিমে তা দিচ্ছে কি নর না মাদি?
এটা ভাই মাদি,
এটা মাদি, আর নিচেরটা এটা হচ্ছে নর। এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা মাত্র বাইশশো টাকা।
এটা পড়বে মাত্র বাইশশো।
জি জি, জমানো ডিম সহ বাইশশো।
আজকে জমানো দুটা ডিম সহকারে বন্ধু আজকে যারা পেয়ারটা নিবেন মাত্র বাইশশো টাকার মধ্যে নিতে পারবেন।
যান দুই হাজার দিয়ে দাও।
দুই হাজার, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা আজকে জমানো দুটো ডিম সহকারে তিন পট্টি লাল ইয়ারের মধ্যে ড্যানিশ ব্ল্যাক কালার মাত্র দুই হাজার টাকা।
জি
বিউটি মনে হয় ভাই আমরা আরেক জোড়া দেখতেছি বড় ভাই, এটা হচ্ছে আবার blue barless colour, sorry bar colour, blue bar.
জি জি ভাই, জি জি, বার ব্লু বার।
আর ডানেরটা কি নর, বামেরটা কি মাদি?
জি জি জি, ফুল রানিং ভাই।
এটা কি রানিং ভাই? ডিম বাচ্চা করানো
এটা অনলি দুই দিনের মধ্যে হারিয়ে দিলে ডিম দিয়ে দেবো।
তাই না?
জি জি, এটা ভাই আমি বলি, এটা একটু মাদিটা একটু খোরাই আড়ে, ঠিক আছে?
এই জোড়া কত বড় ভাইয়া? এই যে বামের মাদিটা
জি জি, পাউডার একটু খোরাই আটে, আপনার কোনো সমস্যা নাই, আড়া চলা একটু হালকা খোরাই আটে, তারপর আবার বলে দেওয়া ভালো, ঠিক আছে?
ওই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা,
যে কোনো জিনিস বলে দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ, তার পাশে যায় যেন কোনো অভিযোগ না করতে পারে।
জি জি, অভিযোগ না করতে বা তার মনের মধ্যে একটা কষ্ট না লাগে, ঠিক আছে?
হ্যাঁ
সাধারণ একটু সমস্যা না আমার বলে দিতে সমস্যা কি, এটা ডিম বাচ্চা করে, ডিম বাচ্চা ওকে আছে, তাহলে আমার ওই সাধারণ ঠ্যাংরা একটু খোরাই আটে, এটা বলতে সমস্যা নেই।
রাইট রাইট, যারা বুঝে তারা নিবে, আলহামদুলিল্লাহ কম দামে দিবেন।
অবশ্যই একদম কম দাম দিয়ে দেবো, মাত্র দুই হাজার আঠারোশো আজকের জন্য।
এই বেড়া কত পড়বে? মাত্র দুই হাজার। ব্লু বার কালারের মধ্যে বন্ধুরা বিউটি রানিং পেয়ার আজকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবে।
জি জি ভাই,
বড় ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
বাচ্চার দামে এটা গিরিজেল ভাই।
হোয়াইট কালার গ্রিজেল, এটা কি ডিম আছে ভাই?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট জমানো ডিম সহ।
ও ভাই মাশাল্লাহ, দুইটা জমানো ডিম রয়েছে। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এইটা পড়বো মাত্র আজকের জন্য দামাদামি নেই আঠারোশো টাকা।
আজকে মাত্র আঠারোশো টাকা, একদম থাকবে।
জি জি জি, একদম ভাই, এখানে পঁচিশশো টাকার কবুতর দিলাম আঠারোশো টাকা, আর জমানো ডিম সহ যান আরও একশো টাকা সম্মান।
আর একশো টাকা সম্মান, সতেরোশো।
জি জি ভাই,
বন্ধুরা যারা পেয়ারটা নেবেন দেখতে পাচ্ছেন normally same colour, white colour.
আর বাচ্চা কাচ্চা দিয়ে ভাই হান্ড্রেড পার্সেন্ট রেস করা সম্ভব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোয়াইট কালার গ্রিজেল দুটো জমানো ডিম সহকারে মাত্র সতেরোশো টাকা আজকে জোড়াটা, মাত্র সতেরোশো টাকা হলে নিতে পারবেন।
যারা চিনে আসলে এরা
যারা ভালো মানের বিউটি কবুতর বেবি চান তাদের জন্য খুবই চমৎকার একদম সুপার কোয়ালিটির এক জোড়া বেবি রয়েছে।
যারা
এই যে দেখেন বন্ধুরা, যে দেখবে তারই ভালো লাগবে, যেমন যেমন লম্বা গলা তেমনই বড় ভাই একবারে বেবি।
এখনই বাচ্চা দেখেন খেসার লাগে মিলে গেছে। জি জি, এটা না, এটা এক পর মানে এক পর দুই পর গেছে।
একদম চিচি বেবি, এক ফেদার কিংবা দুই ফেদার।
জি জি
আচ্ছা, এই যে মনে হয় ডানেরটা নর হবে, বামেরটা মাদি, এরকমই হতে পারে।
জি জি
যাই হোক, এই পেয়ারটা কত পড়বে?
এটা দামাদামি না, একদম পনেরোশো টাকা।
একদম এক রেট, কোনো দামাদামি চলবে না। এই পেয়ারটা যারা নেবেন চোদ্দোশো টাকা, মাত্র চোদ্দোশো টাকা নিতে পারবেন।
জান এটা একশো টাকা সম্মান করে দিলাম, চোদ্দোশো। জি জি। আর গলাটা আর শেপটা দিয়ে নিন, ঠিক আছে?
হ্যাঁ রাইট, মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা পেয়ারটা নেবেন মাত্র চোদ্দোশো টাকার মধ্যে নিতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। এটা কি ভাই?
এটা ব্ল্যাক লেস রানিং ভাই,
ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর, কি রানিং পেয়ার?
ফুল রানিং ভাই, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
বাচ্চা করছে ভাই, ফুল রানিং না ভাই?
জি জি জি
হাড়িটা হচ্ছে মাদি, যেটা উঠতে আছে এটা হচ্ছে নর।
জি জি ভাই, এটা ভাই পঁচিশশো টাকা, আজকে জন্য বাইশশো টাকা।
এই পেয়ারটা কত পড়বে ভাই? পঁচিশশো টাকা একদম থাকবে আজকের জন্য দুই হাজার টাকা। ব্ল্যাকলেস কালার মধ্যে শার্টিং মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা যান শফিক ভাই যেহেতু বলে লাইছে, যান দুই হাজার।
ওকে, মাত্র দুই হাজার।
এখানে ভাই বাসিরাজ কোকা।
বাসিরাজ কুকা ডিম নিয়ে বসে আছে, মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি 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 ভাইয়া,
বন্ধুরা দেখেন, যারা বাসিরাজ কুকাগুলো নিতে চান ডিম সহকারে, তারা কিন্তু এই পেয়ারগুলো নিতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা,
এগুলো রাত দিন চব্বিশ ঘন্টা ডাকতে থাকবো, দেন মানুষজন দেখলে।
রাত দিন চব্বিশ ঘন্টা যারা ডাক শুনতে চান তারা বাসিরাজ কুকা এই জোড়াটা নিতে পারবেন। এবং একটা সারপ্রাইজ আছে বন্ধুরা, সাথে দুটো ডিম পেয়ে যাবেন।
জি এটা মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো।
ভাই জোড়া কত পড়বে? এই পেয়ারটা পড়বে মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা, পাশাপাশি কিন্তু আমরা আরেকটা জোড়া দেখতেছি ভাই, এরও কি ডিম আছে?
জি জি হ্যাঁ, এটাও ডিম আছে, এটা একটা দিছে ভাই।
এটা ডিম কটা দিচ্ছে ভাই? এটা একটা ডিম দিচ্ছে না?
জি জি জি
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটা কত পড়বে ভাইয়া?
এটা যদি কোনো ভাই না, এটাও পঁচিশশো টাকা ভাই। দোনোটাই পাগলা, দোনোটাই পাগলা। ওই পেয়ারও পঁচিশশো, এই পেয়ার দিলাম তেইশশো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ার তেইশশো, ওই পেয়ার পঁচিশশো, ঠিক আছে? যদি দুই পেয়ার কোনো ভাই নাই, মাত্র অনলি আজকে চার হাজার টাকা দিয়ে দেবো।
দুই হাজার টাকা জোড়া পড়বে।
জি জি
বন্ধুরা হান্ড্রেড পার্সেন্ট টাকাটাকে আমরা শোনাই দিচ্ছি এবং দুই পেয়ারি ডিমে আছে।
জি জি
এই পেয়ারটা পড়বে তেইশশো টাকা, এই পেয়ারটা পড়বে পঁচিশশো টাকা। এদের কীভাবে ডাকে
দোনোটাই পাগলা ভাই, এটা ডাকতি থেকে দিতে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পেয়ারটা পঁচিশশো টাকা, এই পেয়ারটা তেইশশো টাকা।
জি জি
যারা দুই পেয়ার নেবেন তাদের জন্য মাত্র দুই হাজার টাকা জোড়া, দুই জোড়া চার হাজার টাকা। এটা আবার কি ভাই?
বড় শৌখিন।
শৌকিং পেয়ার কি নর না মাদি ভাই?
জি শৌখিনের, শৌখিনের নর ভাই।
নর, রানিং নর।
হ্যাঁ, ওর পেয়ার মিলানোর চেষ্টা করতেছি, পাইতেছি না না না।
সাইজে মিলতেছে না, না সাইজে না মিলে তো সমস্যা।
জি জি
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজ, একদম ফুটবল বোল্ডার সাইজ, এর উপর হয় না ভাই।
বোল্ডার সাইজ ভাই। জি জি এটা এটাও নর, ফুল রানিং।
এটা কি নর না মাদি বললেন? নর, রানিং নর। এটা কত পড়বে ভাই?
এইটা পড়বে একদম বাইশশো টাকা।
একদম বাইশশো টাকা, একদম এক রেট।
জি জি
বন্ধুরা আপনার কিন্তু কবুতর কোয়ালিটি দেখে কিন্তু কবুতরের টাকা দিবেন।
ভাই, এই কোয়ালিটির একজোড়া শৌখিন কিনতে গেলে বর্তমানে নর্মাল এখনও আট হাজার টাকা, সেখানে আমি নট দিলাম মাত্র বাইশশো টাকা।
হ্যাঁ, আজকে মাত্র বাইশশো টাকা।
আমি যদি এরকম একটা মাদি মিলাই আমিও না হইলেও ছয় হাজার টাকা দেবো, আমি জুয়েল হইলেও, ঠিক আছে?
রাইট রাইট,
যদি তারপর আরও একটা নর আছে, যদি এই দুই পেয়ার কোনো নর নেয় বা আরও দুই এক জোড়া নেয়, সেক্ষেত্রে দুই হাজার করে ধরতে পারবো আর কি, বাইশশো।
আচ্ছা ঠিক আছে। আর যারা এক্সট্রা নেবে তাদের জন্য বাইশশো টাকা।